জয় হিন্দ ফ্রেন্ডস, SSC GD recruitment 2024-এর তোমরা জানো তোমাদের কিন্তু ফিজিক্যাল ডেট সেপ্টেম্বরের 30 তারিখ পরে থেকে কিন্তু একটা, সো এর পরে কিন্তু তোমাদের মেডিকেল হওয়ার সম্ভাবনা থাকবে। সো এখন অনেকেই কিন্তু প্রি মেডিকেল করতে আসছে এই মুহূর্তে। তোমার বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ, তাই তো? তোমার নাম?
সোহেল শেখ।
আচ্ছা, সোহেল শেখ। সো তুমি আর্মি রিক্রুটমেন্ট কত সালে করেছিলে?
এই 2023-এর 2023-এর রিক্রুটমেন্টটা করেছিলাম।
23-এ? আচ্ছা, 2023-এ তুমি আর্মি রিক্রুটমেন্ট করেছিলে এবং তুমি সেখানে মেডিকেল করেছিলে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর্মি রিক্রুটমেন্টে তোমার মেডিকেলে একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমটা সলভ করেছো, তার জন্য তুমি মেডিকেল থেকেও আনফিট হয়েছিলে আর্মিতে, তাই তো?
হুম। হুম।
সো আবার তুমি এখানে এসছো মেডিকেল করার জন্য, রিক্রুটমেন্টে আনফিট হয়েছিলে, তার একটা বড় কষ্ট আছে নাকি, যে রিক্রুটমেন্টে যেন আর আনফিট না হও তার কারণে আবার মেডিকেল করতে এসছো, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
সো আমাদের এই মেডিকেল সেন্টারে তোমার আর্মির মেডিকেল মানে সেনাবাহিনীর আন্ডারে যে মেডিকেল করেছিল আর আমার এখানে যে মেডিকেল করা হয়েছে, সো এর মধ্যে কোনো পার্থক্য দেখতে পেয়েছো কি?
না না, কোনো পার্থক্য নেই। বিশেষ করে আমার মানে সেনাবাহিনীতে যেটা হয়েছিল সে তার থেকে কিছু এক্সট্রা ওখানে করা হচ্ছে।
হুম
ওটাই মানে আমার যেগুলো করেনি সেগুলো এখানে এক্সট্রা কিছু করা হচ্ছে।
হুম আচ্ছা,
বাট খুব ভালো হয়েছে করা, সমস্যা নাই, তোমরা আসতে পারো সবাই।
হুম আচ্ছা, তাহলে মেডিকেল খুব ভালো হয়েছে তো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আচ্ছা, আমাদের যে মেডিকেল ইনস্ট্রুমেন্ট যেগুলো দরকার পড়ে আর্মিতে বা সেনাবাহিনীর ক্ষেত্রে সবগুলো আছে কি?
হ্যাঁ, সবগুলো আছে। হ্যাঁ।
আচ্ছা, তোমাদের মেডিকেল তোমার যে মাথা থেকে পাতলা পর্যন্ত করেছি, সো কিছু কিছু মেডিকেল একটু ধরা পড়েছে যেগুলো কি ডিরেক্ট গেলে তোমার আনফিট করতো?
হুম। হ্যাঁ, রিমেডিকেল দিতে হবে। রিমেডিকেল গিয়ে হয়তো ওরা আমাকে আনফিট করতো, কিন্তু এই যে আমি প্রি মেডিকেলটা করলাম, এতে যদি আমি জেনে গেলাম, তাহলে আমি যদি ঠিক করে আমি ডাইরেক্ট আনফিট হয়ে যেতে পারি, ওখানে আনফিট হয়ে যাওয়ার কোনো জায়গায় থাকবে না আমার।
হুম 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 আচ্ছা, তুমি তো একজন অভিজ্ঞ, মানে এর আগে সেনাবাহিনীর মেডিকেল করেছো, তো সেই সম্পর্কে আমাদের এখানে মেডিকেল আর ওখানকার মেডিকেল সম্পর্কে মানে কোনো রকম চেঞ্জ বা কোনো কিছু, সেটা নিয়ে আমি একটু জানতে চাইছি একটু ভালো করে।
হুম। না, এখানকার মেডিকেল এখানে কোনো চেঞ্জ নেই। ওখানে মানে অনেকগুলো এক্সট্রা চেক করা হচ্ছে, ওখানে তো সেগুলো তো হয় না এক্সট্রা না।
করে না? আচ্ছা, আমাদের তাহলে খুঁতি খুঁতি দেখা হয়েছে, যেটা তুমি বলছো, মানে নিখুঁতভাবে খুঁতি খুঁতি দেখা হয়েছে, মানে A to Z শুবিয়ে বসিয়ে কাত করে, আচ্ছা ভেরিকোজ ভেন্স থেকে শুরু করে সব অত দেখে না,
হ্যাঁ হ্যাঁ, পুরো নিখুঁত একবারে। হ্যাঁ সব। কিন্তু ওই সেনাবাহিনীতে সব অত দেখে না। না, ওদের যেটা বড় বড় মানে Main main point সেগুলো দেখে ওরা, ছোটখাটো পয়েন্ট ওরা ধরে না।
main main point. আচ্ছা আচ্ছা
আর এখানে সব কিছুই ধরা হচ্ছে।
আচ্ছা, তাহলে মেডিকেল করে তুমি স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড।
আচ্ছা, যারা এখনো মেডিকেল করিনি ভাবছে করবে করবে, হ্যাঁ, সো তাদের ক্ষেত্রে কতটা ডেঞ্জার হতে পারে যারা যারা করিনি একটু জানাবে?
আর যারা মেডিকেল করেন তাদের অনেকটা ডেঞ্জার হতে পারে। তারা যদি আগে প্রি মেডিকেলটা করে নিতে পারে, এই যে আমার যে চারটে পয়েন্ট আছে, ওই চারটে পয়েন্ট যেন আমি জেনে গেলাম, এখন আমার ফিজিক্যাল হতে মিনিমাম এক মাস সময় আছে, এক মাসের মধ্যে আমি ক্লিয়ার করে নেবো ওটা।
হুম হুম এগুলো ক্লিয়ার করতে হবে।
তাহলে তো ওদের থেকে তো আমি অনেকটা এগিয়ে গেলাম। প্লাস আমার কোনো ভয় থাকবে না, কিছু থাকবে না, মেডিকেল আমি ফুল কনফিডেন্সে থাকবো, ফুল ইতে থাকবো।
হুম
তাই জন্য যারা ভাই মেডিকেল করেনি তারা অবশ্যই একবার করে নেওয়া উচিত প্রি মেডিকেল।
হুম আচ্ছা আচ্ছা, আর যারা ভাবছে যে হসপিটাল ডাক্তার কাছ থেকে করবো, এটা কি? আচ্ছা, ডাক্তার কোনোদিন মেডিকেল?
না, ডক্টরের কাছ থেকে তো হয় না, ডক্টরের কাছ থেকে ওরা আর কি বুঝবে, আদার্স তো বডি তো ওরা বুঝবে না।
হুম হুম
ওরা তো সেনাবাহিনী আর ডাক্তার অনেক তলতে ওদের।
হ্যাঁ, পার্থক্য থাকে। যারা প্রি মেডিকেল করে তারা সেই মেডিকেল সম্পর্কে জানে।
হ্যাঁ, তারা জানে।
হুম
তারা মানে পুরোটাই জানে ভেতরে।
দেখো ডাক্তারের কাজ ডাক্তারি করা, কিন্তু মেন কথা হচ্ছে সেনাবাহিনী মেডিকেল সম্পর্কে তার কাছে জ্ঞান নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো ওনাদের যদি সেই জ্ঞানটা বা সেইভাবে মেডিকেল করা হতো তাহলে ওরা জানতো, কিন্তু তারা জানে না।
না।
শিক্ষক প্রত্যেকটা সাবজেক্টের যেমন আলাদা থাকে তেমন এগুলোও আলাদা থাকে পয়েন্ট, এটা এগুলো সাবজেক্ট, তাই তো?
হুম। সেরকম এটাই। হুম
তোমার মিনিমাম 50 থেকে 60টা পয়েন্টও দেখা হচ্ছে। চোখে যেমন 14-15টা, পার মধ্যে আমরা 10-12টা, নাকের ভিতরে প্রায় বলতে গেলে 4-5টা দেখে, হ্যাঁ, গালের ভিতরে প্রায় 8-10টা দেখে, প্রায় বলতে গেলে অনেকগুলো দেখেছি তো।
হুম হুম। অনেকগুলো, সবই পুরোটাই দেখা হয়েছে আমার।
হাত খুব খুঁটিয়ে দেখেছি তো। তুমি বলো তো, তোমার হাতে যে মেডিকেলটা করা হয়েছে আর্মি থেকে এতক্ষণ দেখে?
সব সব সব। না, আর্মিতে যখন হাতে ই মেডিকেল হবে তখন এই স্কেলটা নিয়ে ওই অ্যাঙ্গেলটা মাপবে, বাস, ওটাই, আর কিছু না।
আর আমার এখানে কতটা দেখেছি, অনেকগুলো হাতের মেডিকেল প্রচুর করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ। প্রচুর। চোখের মেডিকেলও প্রচুর করা হয়েছে, কিন্তু আর্মিতে সব না, আর্মিতে ডিস্টেন্স আর 6x6 আর কালার ব্লাইন্ড, ওই তিনটে বাস, আর কিছু না।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমাদের এখানে আরও খুঁজে দেখা হয়েছে, কারণ এসএসসি মেডিকেল একটু দেখে তো, যার কারণে আরও বেশি করে দেখা হয়েছে, তাই তো?
হ্যাঁ। হুম হুম।
এছাড়া তোমার যে হাতের একটা কেরি অ্যাঙ্গেল, মানে তোমার ওটা আনফিট হয়েছিল আর্মিতে, কিন্তু ডিমেডিকেল ফিট করেছিল।
আমি আনফিট হয়েছিলাম। হ্যাঁ, মেডিকেলে ফিট।
আচ্ছা, তোমাকে যখন বললাম যে তোমার কেরি অ্যাঙ্গেল নেই আবার আছে, এমন একটা কথা বলেছিলাম, তাই তো?
হ্যাঁ
তো তখন তুমি বললে যে আমি আনফিট হয়েছিলাম এবং ডিমেডিকেল ফিট হয়েছে। সো এই এক্সপিরিয়েন্সটা তোমার কেমন লেগেছে বলো আমার?
হ্যাঁ, এক্সপিরিয়েন্সটা স্যার মানে না বলার আগেই স্যার বুঝে ফেলছে যে আমার ক্যারেঙ্গেল আছে আবার নেই, এরকম একটা কথা।
হ্যাঁ,
মানে স্যারের মধ্যে হালকা হইলেও মানে স্যারের মধ্যে কিছু আছে, মানে নাই বলার আগেই স্যার বুঝে ফেলেছে যে ক্যারেঙ্গেল আছে আমার।
এ হয়েছে। হুম,
তাই স্যারের ওটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
যাই হোক আপনার।
যেটা, হ্যাঁ, যেটা আর্মিতে তোমার আনফিট করেছিল কিন্তু মেডিকেল ফিট করেছিল, মানে মানে আছে আবার নেই, এরকম একটা হয়েছিল।
হ্যাঁ, মেডিকেল আমি ফিট হয়ে গেছি। হ্যাঁ, আছে মানে এরকম।
মানে মেডিকেল ফিট মানে নেই, আবার ডিএড মেডিকেল আছে, জিনিসটা এই হয়েছিল।
হ্যাঁ, আছে, সেরকম সেম।
তো তোমার কেরিয়ার অ্যাঙ্গেলের জন্য কয়েকটা ব্যায়াম দেখেছি, সেগুলো ভালো ব্যায়াম দেখেছি তো,
হ্যাঁ, ভালো হবে, এগুলো করলেই আশা করা যায় ঠিক হয়ে যাবে।
হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, যারা মেডিকেল করবে ছোটো ছোটো ভাইরা যারা আছে তাদের জন্য তুমি কী বলতে চাও লাস্ট?
যারা মেডিকেল করবে তার ছোট ভাইদের তাদেরকে একটা রিকোয়েস্ট, মেডিকেলে যাওয়ার আগে যেন একবার প্রি মেডিকেলটা একবার অবশ্যই করে নেওয়া উচিত, যাতে ওর যে ছোট ছোট জিনিসগুলো মানে ওই না, এই জিনিসটার জন্য একটা বছর পুরো বরবাদ হয়ে যাবে তার।
হুম, বরবাদ হয়ে যাবে,
এই যে বছর যে খেটে নম্বরটা পেয়েছে, নম্বরটা আগের মতো না পেতে পারে, অনেক মাথায় টেনশন চিন্তা অনেকে থাকতে পারে।
রাইট। হ্যাঁ
তার জন্য একবার মেডিকেল যাওয়ার আগে প্রি মেডিকেল যাওয়া অবশ্যই ভাই তোমরা একবার করে যাওয়া, ওটাই সব থেকে বেটার হবে।
হ্যাঁ, রাইট। কারণ যত দিন যায় তত কিন্তু
আর যত মানে দিন যাচ্ছে তত কম্পিটিশনও বাড়ছে।
কম্পিটিশান বাড়ছে, রাইট। হ্যাঁ, সেই কারণে যারা পরীক্ষা পাশ করে আছে তাদের কিন্তু অবশ্যই প্রি মেডিকেল করে তারপর মেডিকেল যাওয়া উচিত।
মেডিকেল অবশ্যই। হ্যাঁ, সে যাদের সেই পরীক্ষাতে ফিজিক্যালে ডাক পেয়েছে, এবার তো হাই কাট অফ পেয়েছে ফিজিক্যালে, প্লাস যদি যাদের 4, 5, 6, 10 পয়েন্ট যাদের বিশ্বাস, তাদেরকে একবার প্রি মেডিকেল করে মেডিকেলে যাওয়া উচিত।
হুম
আর কোনো গ্যারেন্টি নেই তো, আসতেই পারে।
হুম, দেখো ডিএড মেডিকেলে কিন্তু আনফিট হওয়ার সম্ভাবনা 99% থাকবে।
হ্যাঁ, কিন্তু এসএসসি মেডিকেল আর আর্মির মেডিকেল আসমান জমিন তফাৎ।
একদম
আর্মির মেডিকেল হচ্ছে মানে ম্যান ম্যান পয়েন্টগুলো, এসএসসি মেডিকেল হচ্ছে পুরো খুঁটে দেখা হবে।
খুঁটিয়ে দেখে।
আমি আর্মির মেডিকেল আমি করেছি, আর স্যারের কাছে আমি প্রি মেডিকেল করলাম, এখানে আমি দেখলাম অনেকটা তফাৎ ওখানে।
কারণটা কি বলো তো? তাও আছে, তাই তো?
হ্যাঁ, অনেক তফাৎ।
মানে আর্মির মতন সেম আছে কিন্তু আরও এক্সট্রা আছে, তাই তো?
হ্যাঁ, আর এক্সট্রা আছে এসএসসি জিডি আর্মির মতো সেম, কিন্তু এক্সট্রা আছে কিছু বড় ওর মধ্যে।
আর্মির মতন সেম আছে তো, কিন্তু আরও এক্সট্রা। আচ্ছা, এবারে এসিডি মেডিকেল টাফ বলতে তুমি যেটা বলতে চাইছো, দেখো আর্মি মেডিকেল হয়তো 35 জন 40 জন একসঙ্গে লাইন করে দাঁড় করায়, এসিডি হয়তো 5 জন 7 জন 10 জন এরকম লাইন করে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা একটা রুমে যদি 5 জন ঢোকায় তাহলে সেখানে কিন্তু খুব খুঁটিয়ে দেখা হবে।
হ্যাঁ।
সো তাহলে যে সমস্ত ফ্রেন্ডস তোমরা মেডিকেল করতে চাও অবশ্যই স্ক্রিন থাকা নম্বরে অবশ্যই কল করবে। আর তুমি কিছু বলতে চাইছো লাস্ট?
একটা রিকোয়েস্ট যে মেডিকেলে যাওয়ার আগে যেন ওরা একবার প্রি মেডিকেল ভাই তোমরা করে যেও, একটা রিকোয়েস্ট সবার কাছে থাকলো।
হ্যাঁ, সবার লাইফ সবার ভবিষ্যতের জন্য, সবার ভবিষ্যতের জন্য।
হ্যাঁ।
সো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, কারণ নেক্সট ভিডিও সবার আগে তোমাদের কাছে বা তোমাদের ফোনে পেতে। জয় হিন্দ।